হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা সবাই ভালোই আছো। তা আজকে হচ্ছে রবিবার, তা তোমরা সবাই জানো আজকে ঝড় ওঠার কথা আছে। তাই আমাদের এখানে সকাল থেকে হাওয়া চলছে, ভালোই হাওয়া চলছে। চলো তোমাদেরকে সেই জিনিসটা দেখানোর চেষ্টা করি কীরকম হাওয়া চলছে। আমাদের এখানে ভালোই হাওয়া বইছে, চলো তোমাদেরকে দেখাই তাহলে। তাও একটু রোদ আছে, ভালোই রোদ আছে, কিন্তু ভালো হাওয়া বইছে। চলো তোমাদেরকে দেখাই, ছাদে এসেছি দেখানোর জন্য তোমাদেরকে। গাছগুলো, নারকেল গাছগুলো যেভাবে হেলছে তোমরা দেখতে পাবে, আমার পিছন সাইডটা দেখতে পারবে। এই দেখো, চলো তোমাদেরকে দেখানো যাক। এই দেখো, এখনই এরকম, এখন বাজে ধরো সাড়ে বারোটা পৌনে একটা এরকম হবে, তাতেই সকাল থেকে আমাদের এরকম ওয়েদার চলছে। কিন্তু আকাশ কিন্তু মেঘলা মেঘলা আছে, কোনো কোনো সময় রোদ উঠছে হালকা, আবার মেঘলা করছে, আবার বৃষ্টি হচ্ছে। এখনও হাওয়া বইছে। শুধু তোমরা নারকেল গাছগুলো দেখো, তোমরা ছাদে এসছি, এক এক সময় এরকম হাওয়া বইছে না, দেখো না তোমাদেরকে জুম করে দেখাই। এই দেখো, এখন একটুখানি কম আছে, আবার কিছুক্ষণ পর পর ভালো হাওয়া বইছে একদম। দেখো এখন, এখন দেখো কি স্পিড দেখো। আজকে তো বলেছে আজকে তোমার দুই উত্তর উত্তর চব্বিশ পরগনা আছে, আমার তো উত্তর চব্বিশ পরগনা থাকি, আমাদের তো এখন তো খুব ভয় লাগছে। কোনো বলেছে তো এগারোটা, রাত এগারোটা থেকে বারোটার মধ্যে আসবে। দেখো গাছপালাগুলো দেখো তোমরা, এখনই এরকম চলছে আরো।